নমস্কার বন্ধুরা, ফর ওয়ার্ল্ড ফেমাস লাভারের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমার মেয়ে little gold এই সবে ঘুম থেকে উঠেছে, ঘুম ভাঙলো। তো তোমরা এখান থেকে আমার ভিডিওটি দেখতে থাকো। আজকে সারাদিনে ও কি করছে না করছে সবই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ঘুম থেকে উঠেছে, তাই ওকে আমি প্রথমে ফেস করাবো। এখন দেখো সকালে ওকে আমি খাইয়েছি, তারপরে একটা ভিটামিন দেব ওকে, ওষুধটা খাইয়ে দেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো ওষুধ খাবে না করে কিভাবে বায়না করে দেখো। ওষুধ খাওয়ার কিছু সময় পরে ওকে আমি একটু খেলতে দেব। খেলার পরে এখন আমি ওকে তেল মালিশ করাবো। তো তার জন্য আমি তেল মালিশের জন্য আমি ওকে change করাবো।
Smile, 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 smile.
চেঞ্জ করিয়েছি। change করানোর পরে একটু তেল মালিশ করব। তাই ও খুব একটু দুষ্টুমি করছে এখন, দেখতে থাকো তোমরা। প্রথমে আমি কি করব, যে ওকে যে কাজল টিক দিই সেই কাজল টিকের উপরে সর্ষের তেল, বাড়ির বানানো ঘরোয়া সর্ষের তেল দিয়ে দেবো। দিলে কি হবে, টিপটা তাড়াতাড়ি উঠে যাবে খুব সহজে। আর মাথার তালুতে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু তালুটা এখনও নরম আছে সামনের দিকে, তাই তেলটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল দেওয়ার ফলে দেখো টিপটা তুলতে আমার খুব সুবিধাই হচ্ছে, খুব সহজে টিপটা উঠে যাচ্ছে। little gold কোনোভাবে টিপটা তুলতে দিচ্ছে না, খুব ছটফট করছে। দেখো তোমরা, দেখো little gold তেল মালিশের পরে একা একা দেখো কীরকম ছটফট করছে। স্নান করার সময় খুব এনজয় করে ও স্নান করে। আর ও দেখো কীরকম করছে ওই গামলার মধ্যে থেকে। স্নান হয়ে গেছে, এবার আমি ওকে গা মুছিয়ে এবার কি করব, জামা পরিয়েছি। পরানোর পরে কাজল পরাবো। দুরকম কাজল আছে আমার কাছে, আমি যখন যেটা পারি দিই।
এই দেখো কাজল পরিয়ে দিয়েছি। কাজল পরানোর পরে আমি ওকে ওই কাজলের উপর একটু পাউডার দিয়ে দিলাম অল্প করে, যাতে চোখে না পড়ে। পাউডার দিয়ে দিলাম। পাউডার দেওয়ার পরে চুলটা আমি চিরুনি করে নিচ্ছি। ছোট্ট এরকম চিরুনি দিয়ে চিরুনি করলে চুলে যদি খুশকি থাকে বা নোংরা কিছু থাকে সেগুলোও চলে যায়। আর তারপরে আমি কি করব দেখো, আমি ওষুধ নিয়েছি। এটা হচ্ছে কাশির ওষুধ, ওর কাশি আছে তাই ওকে কাশির ওষুধ দিয়েছে। সেই কাশির ওষুধটা আমি এখন ওকে খাইয়ে দিলাম। ওষুধ খাওয়াতে খুবই কষ্ট হয়, কারণ বারবার মুখও সরিয়ে নেয় আর হাতও ওষুধটা খাবে না বলে। দেখো ওষুধ খেয়ে কীরকম মুখের আটভঙ্গি করছে। খুব কষ্ট হচ্ছে লিটিল গার্লের ওষুধ খেতে, তো কষ্ট করেই খাচ্ছে, যেহেতু শরীর খারাপ ওষুধ তো খেতেই হবে। তারপরে নিয়ে এলাম ওকে একটু সাজুগুজু করাবো, তাই চুড়ি নিয়ে এসেছি। ও চুড়ি পেয়ে ভীষণ মজা করছে, মুখে দিচ্ছে। দেখো চুড়িটার দিকে দেখছে আর চুড়ি নিয়ে খেলা করছে। ও তো চুড়ি বোঝে না, ওই চুড়ির কালারটাই বোঝে, তাই চুড়িটা নিয়ে ভীষণ খুশি আনন্দে দেখো দুপা তুলে নাচানাচি করছে, কত আনন্দ পেয়েছে। সাজুগুজু করতে ভীষণই ভালোবাসে। এই একটা বল দিলাম, এই বল নিয়ে একটু খেলা করুক, যেহেতু স্নান করে ছে স্নান করার পর একটু খেলা করবে, এই জন্য সাজুগুজুও করাচ্ছি পরপর করে। ওই মাথায় হেয়ার বেল্টটা লাগিয়ে দিলাম, দুটো প্রজাপতি মাথার উপর দিয়ে যাচ্ছে আর বলটা নিয়ে খেলা করছে। ও বল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, তাই দু পায়ের মধ্যে বলটাকে নিয়ে গোল গোল করে ঘোরাচ্ছে আর খেলা করছে। দেখো তোমরা, ভীষণই ভালোবাসে বল নিয়ে খেলতে। এই দেখো আমি নুপুর নিয়ে চলে আসলাম, আমি ওকে পরাবো। এই দেখো নুপুর ওকে আমি পরিয়ে দিয়েছি, তাই পা কীরকম বারবার করে নাড়ানাড়ি করছে। একটু সময় এভাবে ও খেলাধুলো করবে, করার পরে ও ঘুমিয়ে পড়বে। তো ওর ঘুমের সময় এখন হয়ে গেছে। আর ওকে এখানে আমি বারবার দেখছো যে তোমরা হাসছে, হাসার কথা ওকে স্মাইল বললেই ও হাসতে শুরু করে। তাই এখানে ও যখনই স্মাইল বলছি তখনই ও হাসতে শুরু করে। আর দেখো তোমাদের বাড়িতে যদি ছোট্ট এরকম বেবি থাকে তো ওদের কীরকম কী রিয়াকশন একটু জানাবে।
দেখো একবার একবার শুয়ে পড়ছে, কারণ অনেক সময় খেলা করছে তো, তাই রেস্ট নিচ্ছে। আর এই দেখো ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে ওঠার পরে আমি তো ওকে ঘুম করে দিয়েছিলাম, ও ওঠার পরে একা একা দেখো ওই বালিশের উপর থেকে কীরকম ঝাঁপ দিচ্ছে। দেখো এখানে একটা বডি ওয়াশের আছে, সেইটা নেওয়ার জন্য বালিশের উপর থেকে কিভাবে ঝাঁপ দিলে দেখেছো তো। ছোট্ট বেবিরা যদি বাড়িতে থাকে তো ওদের কাছে সবসময়ের জন্য একটা লোক বসে থাকতে হবে, নাহলে ওরা খুব দুষ্টুমি করবে, দেখে রাখতে হবে। আর এখানে দেখো আমরা বড়রা বুঝতে শিখেছি যে পা মুখে দিতে নেই, কিন্তু এরা ছোট্ট বেবিরা তো এরা এখন কোনো বোঝে না, তাই এদের কী করছে, পা নিয়ে বারবার মুখে দিচ্ছে। বল নিয়ে এখানে খেলা করছে দেখো দুটো পায়ের মধ্যে। দেখো এই লিটিল গার্লের ভিডিওগুলি তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে প্রথমে লাইক করো ও কমেন্ট করো কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখো এখন ওকে আমি হজমি ওষুধ দেব, যেহেতু জ্বর হয়েছে, কাশি হয়েছে, আগের থেকে অনেকটাই কমেছে, তো তারপরে এই জন্য হজমি দিয়েছে, তাই হজমিটা এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর যখনই হজমিটা খাচ্ছে দেখো কীরকম করছে, ওষুধ একেবারে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। ক্যামেরা করছি বলে তাও একটু কম দুষ্টুমি করছে, ক্যামেরার দিকে তাকিয়ে দেখে খেয়ে নিচ্ছে, না হলে আরও এমনি খাওয়ালে বেশি দুষ্টুমি করে, মুখ এদিক ওদিক সরিয়ে নেয়। তো ভিডিওটা এইভাবে দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইটুকু এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।